এ যুবক, আল্লাহর কসম, এই চেহারা সুন্দর করার জন্য কোনো মেডিসিন লাগবে না। অন্তত নিম্নে 40 বছর পর্যন্ত তোর চেহারার থেকে নূরের আলো বের হবে, ঝলমল করবে, আকর্ষণ থাকবে। কিন্তু আজকে তোর চেহারা মাত্র 25 বছর, 26, 27 বছর আলো নাই, আকর্ষণ নাই। কেন? মোবাইলে সারা রাত্র কবিরা গুনাহ করার কারণে আমার আল্লাহ বেজার, চেহারাটা নষ্ট হয়ে গেছে। এখন তুমি যত মেডিসিন লাগাও এই চেহারার কোনো দিন ভালো করা যাবে না। হ্যাঁ, যদি আবার গুনাহ সারিয়া নেক আমল করো, আমার আল্লাহ চেহারার মধ্যে আবার আলো বাড়ায় দিবে। কত সুন্দর চেহারা আল্লাহ কত সুন্দর করে বানাইছেন, কোনো মেডিসিন লাগবে না। চেহারা ঠিক মতো রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওযু বানাও, চেহারা দিন দিন শুধু উজ্জ্বলতা বেড়েই যাবে। তো আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে মুসিবত দিয়া পরীক্ষা নেবেন। তাহলে মুসিবত আসাটা নেয়ামত। বলেন, মুসিবত আসা কার জন্য? আল্লাহ যারে ভালোবাসেন না, আল্লাহ কারে ভালোবাসেন? বাংলাদেশের সব থেকে বড় গাঞ্জাখোর, এরে আল্লাহ বেশি ভালোবাসেন। হ্যাঁ, সুদখোর, ঘুষখোর, আল্লাহ বেশি ভালোবাসেন তাকে যে আল্লাহকে মানে, যে আল্লাহকে। আর আল্লাহ ভালোবাসেই মাঝে মাঝে পরীক্ষা নেন। দুনিয়াতে মানুষও মানুষের পরীক্ষা করে না, করে না? কারে করে? যে কাছে বন্ধু কাছে মনে করে তারে করে। কথা ঠিক না? যে আসলে এই বন্ধুটা কি আমার, না এর সাথে হটলাইন আছে গোপনে? আল্লাহ যারে বন্ধু বানাবেন তারে পরীক্ষা করবেন না? আল্লাহ পরীক্ষা করবেন। এজন্য হাদিসে নবী বলছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে মুসিবত দিয়া পরীক্ষা নেবেন। এজন্য আল্লাহর ওলি যারা ছিলেন, মুসিবত আসলে বলতেন আলহামদুলিল্লাহ। কি বলতেন? উম্মা, মুসিবত আসলে কোরআন শরীফে আল্লাহ সবক দিছে, ইন্না লিল্লাহ কইবা। আল্লাহওয়ালারা আলহামদুলিল্লাহ বলতেন কেন? কয় যে মুসিবত আসা মানে আল্লাহ আমার দিকে কুদরতের নজর দিছেন। তাহলে এটা গজব না নেয়ামত? নেয়ামতের কি ইন্না লিল্লাহ না আলহামদুলিল্লাহ? ওই খেয়ালে তারা আলহামদুলিল্লাহ বলতেন, তাদেরটাও ঠিক। আল্লাহ যা বলছেন মুসিবত আসলে ইন্না লিল্লাহ পড়ো, তাও ঠিক।
তাহলে মুসিবত আসাটা আল্লাহর প্রিয় বান্দা যারা মুমিন তাদের জন্য নেয়ামত। গাঞ্জাখোর, আল্লাহর দুশমন, রসুলের দুশ্মনের জন্য গজব। এবার আমরা আল্লাহর কাছে কি দোয়া করব? আল্লাহ আমার গুনার কারণে যদি কঠিন গরম দিয়া থাকেন মাফ করে দেন, যদি পরীক্ষা করেন ইমান মুমিন হিসাবে তো পাশ করার তৌফিক দান করেন। এবার আল্লাহ কোরআনের আয়াতে বলেন, ও মুমিন, তোমরা সাহায্য চাও দুই জিনিসের মাধ্যমে, ধৈর্য আর নামাজ। কয় জিনিসের মাধ্যমে? দুই জিনিস। আচ্ছা, এখন এই সাহায্য চাও কথাটা বেঈমানকে বলেন নাই, শুধু মুমিনকে বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিন সাহায্য প্রার্থনা করো। ইস্তাঈনু বিসসবরি ওয়াস সালাহ, সবর ও সালাতের মাধ্যমে। মুমিনকে সাহায্য চাইতে বললেন কেন? আল্লাহর বান্দা তো আরো আছে, মুমিনরাই আল্লাহর বান্দা, হিন্দুরা আল্লাহর বান্দা না? কথা বলেন না কেন? ইহুদিরাও কার বান্দা না অন্য কারো বান্দা? পৃথিবীতে যত মানুষ কার বান্দা? সব আল্লাহর বান্দা। মুমিনকে বললেন কেন সাহায্য চাও? আল্লাহর বান্দা যারা ইমানদার না তাদেরকে কেন বললেন না সাহায্য চাও? আল্লাহ এদিক দিয়া বুঝাইছেন আমি মুমিনরে বেশি ভালোবাসি। নাম্বার দুই, জান্নাত শুধু মুমিন পাবে, বেঈমান পাবে না। জান্নাত শুধু মুমিনকে আল্লাহ দিবেন, কোনো বেঈমানকে দিবেন না। বুঝেন কথা? তা বেঈমানরা কই যাইব, জান্নাতে না জাহান্নামে? কিন্তু এ কথাও আছে, আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না। এক সেকেন্ডের জন্য আল্লাহ কোনো বান্দা বান্দিকে জাহান্নামে দিতে চান না। তা জাহান্নাম বানাইলেন কেন? কয় কিছু গাদ্দার, এরা দুনিয়ার ক্ষমতা রং তামাশায় পাগল হইয়া জাহান্নামে ইচ্ছা করে যাবে জেনে বুঝে। এরা জেনে বুঝেই যাবে। দেখবেন মাঝে মাঝে কিছু এরকম আছে, এরা বলে এত আমল করে লাভ কি, সব জান্নাতে গেলে জাহান্নামে যাবে কে? বলে না, বলে না।
জেনে শুনে। এই যারা মিথ্যা কথা কয় এরা জানে না মিথ্যা কথা এটা গুনাহ? কথা বলেন না কেন? যারা সুদ খায় তারাও জানে এটা গুনাহ, যারা অন্যের হক নষ্ট করে তারাও জানে গুনাহ, যারা মোবাইল চুরি করে তারাও জানে এটা সওয়াব না গুনাহ, যারা মানুষের হক নষ্ট করে তারাও জানে গুনাহ। এরপরও কেন করে? জেনে শুনে জাহান্নামে যাবে এই চিন্তাই করে। আল্লাহর ভয় এদের মধ্যে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুমিন, আমি তাদের বললাম তোমরা সাহায্য চাও দুই জিনিসের মাধ্যমে, নামাজ আর ধৈর্য, ধৈর্য আর নামাজ। এখন সাহায্য চাইবে কেন মুমিনেরা? সাহায্য চাইবে তো ওই ব্যক্তি যে নিজে চলতে পারে না, সে আর একজনের কাছে সাহায্য চায়, আমারে ধরো দাঁড়াতে পারি না, আমাকে ধরো বসতে পারি না, এই লোক সাহায্য চায়। আল্লাহ আমাদের সাহায্য চাইতে বললেন কেন? আমাকে টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, পাও আছে, হাত আছে, চোখ আছে, আমাদের এরপরও সাহায্য চাইতে বললেন কেন? আল্লাহ বলেন, আসলে তোমরা অচল, আসলে তোমরা সচল না অচল। কেন? তুমি দুর্বল। ওয়া খুলিকাল ইনসানু যায়ীফা, আমি ইনসানকে দুর্বল করে বানাইলাম। মানুষের মতো কোনো দুর্বল প্রাণী আমি আল্লাহ বানাই নাই। পিপিলিকার কাছেও মানুষ দুর্বল, মশার কাছেও মানুষ দুর্বল, খানার বেলায় মানুষ দুর্বল, ঘুমের বেলায় মানুষ দুর্বল, মেধার বেলায় মানুষ দুর্বল। এক কথায় মানুষের মতো দুর্বল কোনো প্রাণী আল্লাহ জমিনে আর বানান নাই। মানুষের মতো দুর্বল কোনো প্রাণী নেই। পিপিলিকায় যদি মেজাজ গরম করে, বনিয়াদম কোনোদিন খানার প্লেট নিয়ে খেতে পারবে না, দেখবে পিপিলিকার আওয়াজ। মশায় যদি মেজাজ গরম করে, কোন বনিয়াদম আরামে ঘুমাতে পারবে না, মশা ঘুমাইতে দিবে না। জঙ্গলের বাঘ মেজাজ যদি গরম করে, কোন বনিয়াদম আরামে সমাজে রাস্তাঘাটে নামতে পারবে না। গর্তের সাপগুলো যদি মেজাজ গরম করে, কোন বাড়িওয়ালা বাড়িতে ঢুকতেই পারবে না, পাহাড়েও জায়গা পাবে না, সমুদ্রেও জায়গা হবে না। আল্লাহ বলেন, তোরে এতটাই দুর্বল করে বানাইছি, দুনিয়ার সব শক্তিশালী, বাঘ শক্তিশালী, মশা শক্তিশালী, বাতাস শক্তিশালী, সূর্যের আলো অনেক শক্তি, নদীর মধ্যে শক্তিশালী প্রাণী আছে, পানি শক্তিশালী, সব তোর মতো দুর্বল গোলামটার গোলামি করে, তোর মতো দুর্বল বান্দার গোলামি করে কেন? কয় যদিও তোমারে দুর্বল করে বানাইছি, কিন্তু সম্মান মর্যাদা দিয়েছি সবার উপরে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি এক জাতি, আল্লাহ এত সম্মান দিছেন। এরা খানার বেলায় দুর্বল, সম্মান সবার উপরে। এরা হাঁটার বেলায় দুর্বল। চিড়িয়াখানা ঢাকায় একটা বাঘের খানার তালিকা লেখা 17 কেজি গোশত খায় বাঘ প্রতিদিন। পারবে কোনো বাঙালি খাদক 17 কেজি খাবে তিন বেলায়? সম্ভব না। কিন্তু ধাক্কা ধাক্কি তো বাঙালি কম করে না, খাইতে না পারলো। মানুষ খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল, কিন্তু এরপরও শক্তিশালী বাঘ মানুষের গোলামি করে, সাপ মানুষের গোলামি করে, বাতাস মানুষের গোলামি করে। কারণ এর একমাত্র কারণ দুর্বল মানুষের মর্যাদা অনেক বেশি, আল্লাহ বেশি ভালোবাসেন। এই জন্য আল্লাহর ভালোবাসার কারণে ভিন্ন মাখলুক আমাদের ভালোবাসে। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। নবী বলেন, মানুষ তোমাদের দুনিয়াটা তোমাদের গোলাম বানানো হয়েছে, দুনিয়া তোমার জন্য, তুমি দুনিয়ার জন্য না। দুনিয়া আপনার আমার গোলাম, আমরা হলাম কার গোলাম? আরো জোরে বলেন। অতএব দুনিয়া আমাকে খুঁজবে, আমার পেছনে ঘুরবে, আমি দুনিয়া খুঁজবো না, পেছনে ঘুরবো না। দুনিয়া খুঁজবে আমাকে, আমি খুঁজবো আমার আল্লাহকে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হে।
আমরা কি খুঁজবো? দুনিয়া আমাদের খুঁজবে। এটা উল্টা গেছে, আমরা দুনিয়া খুঁজি, আল্লাহ আমগো খুঁজে, ঠিক না? আল্লাহ ফজরে ডাক দেয় হাইয়া আলাল ফালাহ, জোহরে ডাক দিতেছেন হাইয়া আলাস সালাহ, ফজরে ডাক দেয় সালাতু খায়রুম মিনান নাওম। এরপর বান্দা আসে না। আল্লাহ এবার প্রথম আসমানে গভীর রাতে নেমে আসেন, আর আল্লাহ গভীর রাতে তার বান্দাকে ডাকেন। অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আমরা দুনিয়ায় এতটা পাগল পারা হয়ে গেছি, আল্লাহরে খুঁজি না, আল্লাহ আমগো খুঁজা পায় না, আসি না, আল্লাহ ডাকে আসি না। ফজরে ডাকলো, জোহরে মাগরিবে এসায় নাই, ভোর রাত্রে সবাই ঘুমায় গেছে, ঘর আওয়াজ নাই, মা বাপ সব ঘুম, আসমান ঠান্ডা, জমিন ঠান্ডা, গাছের পাখিরা ঘুমায়, জঙ্গলের পশু ঘুমায়, নদীর প্রাণীরা ঘুমায়। ওই টাইমে আল্লাহ ডাকছে, আসো, কি দরকার বলো, চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। না ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে সুয়াল করো। ও বান্দা, যখন তুমি সুয়াল করবা, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সুয়াল যদি করতে চাও আমার কাছে করো, ফকিন্নির কাছে করে লাভ নাই। এক ফকির আর এক ফকিরের কাছে চাইলে ভাই, দুনিয়ার সব ফকির, ধনীকে জোরে বলেন। আল্লাহ বলে আমার কাছে সুয়াল কর। দুনিয়াওয়ালারা ফকির, এই জন্য চাইলেও দেয় না, দরজা বন্ধ, মাঝে মাঝে খুলে আবার আটকায় দেয়, আবার দিয়া খোটা দেয়। আমার টাকার বাড়ি, আমার টাকার গাড়ি, আমার টাকার মাদ্রাসা, আমার টাকার মসজিদ।
আর ফকির তো ও দুনিয়ার লাইনে টাকা হইলে কি হইব, ধনী হইলে ওর অন্তর ফকির নি, এই জন্য চাইলেও দেয় না, দিয়ে খোটা দেয়। আর আমি আল্লাহ দেওয়ার জন্য রেডি। তুমি আমারে কই খুঁজো, আমি তো তোমার কাছেই আছি। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার সব মানুষ ফকির, ধনীকে আল্লাহ কয় আমি শুধু ধনী না, আমি প্রশংসিত ধনী। দুনিয়ার ধনীদের বদনাম আছে, আমার মাওলা এমন ধনী কোনো বদনাম নাই। আমার আল্লাহ এমন ধনী, আমার আল্লাহ দিতে কোনো কৃপণতা করেন না। দুনিয়াওয়ালারা চাইলে কষ্ট পায়, আমার আল্লাহ চাইলে খুশি হয়। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। কত যুক্তি, টাকা না হইলে কেমনে চলি, চাকরি না থাকলে না খাইয়া মরতাম, ছেলে মেয়ে চাকরি না করলে উপায় কি হইতো, গ্রামীণ ব্যাংক থেকে লোন না আনলে আমি রাস্তার ফকির হয়ে যাইতাম। এই সমস্ত অজুহাত দেয়, রোজা রাখে না, চাউল কমে যাবে। অনেক কুলাঙ্গারের বাচ্চারা বলে রোজা রাখবো কেন, ভাতের টান আছে নাকি? বলে না, বলে না। আমরা কি ভাতের অভাবে রোজা রাখি? ও যুবক, ও দুনিয়াওয়ালারা, তোমরা মনে করেছো দুনিয়া তোমার আসল। না না, এটার কোনো ভ্যালু নাই। স্বপ্নে দেখতেছো বিলকিসের সিংহাসনে তুমি ঘুরতেছো, স্বর্ণের চেয়ারে বসে তুমি ভিআইপি নাস্তা খাইতেছো, ঘুম থেকে উইঠা দেখো তুমি সেরা মশারি আর সেরা কাঁথা নিয়ে তুমি বিছনায় পড়ে আছো। এত সুন্দর অট্টালিকা, এত সুন্দর স্বপ্ন দেখে চোখ খুইলা গেছে, এখন তোমার স্বপ্ন বৃথা, এগুলো সব বুয়া। ঠিক দুনিয়া নামক স্বপ্ন যা দেখতেছো, চোখ দুইটা বন্ধ হয়ে গেলে দেখবা এগুলো সব বিউটি পার্লারের মতো সৌন্দর্য, উপরে দেখা যায় সুন্দর, ভেতরটা পুরাটাই কালা।
জামকালা মানুষ বিউটি পার্লারে গিয়া সাদা হয়ে গেছে, ঠিক নি? এই সাদা কি স্থায়ী? রৌদ্র লাগলে গজব, পানি লাগলে গজব, চেহারা আরো নষ্ট হয়, বোরন উঠে, আরো কত কিছু উঠে, যেগুলোর ভালো করার কোনো মেডিসিন পৃথিবীর কোনো চিকিৎসা বিজ্ঞানীরা দিতে পারে নাই। কারণ এ চেহারাটা আল্লাহ মায়া কইরা বানাইছেন। কেমন মায়া জানেননি? শীত নাই, গরম নাই, প্রচন্ড ঠান্ডা, হাত পায়ে মোজা লাগাইলাম, পোশাক আটকাইলাম, সব বডি আটকাইছি, চেহারাটা খোলা রাখছি। যত রোদের তাপ, যত ধুলাবালু, যত ময়লা চেহারার মধ্যে লাগে, শরীরে লাগে না। হাত মোজা, পাও মোজা, আবার কাবা লাগানো, পোশাক লাগানো, কিন্তু বান্দা গোসলখানায় গিয়া দেখ, ওই শরীরটা, চেহারাটায় যত ময়লা লাগলো, হালকা পানি দাও, পরিষ্কার হয়ে যাবে। আর যেই হাত পা তুমি অঙ্গ প্রত্যঙ্গ আটকায় রাখছো, বালু ঢুকে নাই, ময়লা ঢুকে নাই, কিন্তু বাথরুমে গিয়া, ওয়াশরুমে গিয়া, গোসলখানায় যখন যাইবা, চেহারায় সাবান লাগবে না, আর বাকি অংশে সাবান না দিলে ময়লা যায় না। আল্লাহ কেমন দয়া করে চেহারাটা বানাইছেন। এ যুবক, আল্লাহর কসম, এই চেহারা সুন্দর করার জন্য কোনো মেডিসিন লাগবে না। অন্তত নিম্নে 40 বছর পর্যন্ত তোর চেহারার থেকে নূরের আলো বের হবে, ঝলমল করবে, আকর্ষণ থাকবে। কিন্তু আজকে তোর চেহারা মাত্র 25 বছর, 26, 27 বছর, আলো নাই, আকর্ষণ নাই। কেন? মোবাইলে সারা রাত্র কবিরা গুনাহ করার কারণে আমার আল্লাহ বেজার, চেহারাটা নষ্ট হয়ে গেছে। এখন তুমি যত মেডিসিন লাগাও, এই চেহারার কোনো দিন ভালো করা যাবে না। হ্যাঁ, যদি আবার গুনাহ সারিয়া নেক আমল করো, আমার আল্লাহ চেহারার মধ্যে আবার আলো বাড়ায় দিবে। কত সুন্দর চেহারা আল্লাহ কত সুন্দর করে বানাইছেন, কোনো মেডিসিন লাগবে না। চেহারা ঠিক মতো রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওযু বানাও, চেহারা দিন দিন শুধু উজ্জ্বলতা বেড়েই যাবে।